আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যে টেস্টনেটটা নিয়ে এখন ভিডিও মেক করতেছি, তো এটাতে আপনারা কীভাবে জয়েন করবেন? জয়েন করার জন্য ফার্স্টে যে Faucet লিঙ্কটা আছে ওইটা কপি করে চলে যাবেন আপনার মিসেস ব্রাউজারে। যাওয়ার পর আপনি চার্জ বারে ক্লিক করে ওই লিঙ্কটা চার্জ করবেন। চার্জ করার পরে আপনার এখানে লিঙ্কটা পেস্ট করবেন। ফার্স্টে ফার্স্টে লিঙ্কটা পেস্ট করার পর চার্জ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা ভেরিফিকেশন হচ্ছে। তো ক্যাপচাটা ভেরিফাই হওয়ার পরে আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি ক্যাপচাটা ভেরিফাই সাকসেসফুল করে নিলাম। নেওয়ার পর এখানে ওয়ালেট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর মেটামাস্কে ক্লিক করব। মেটামাস্কে ক্লিক করার পর আমার ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, আমি কনফার্মেশনটা কমপ্লিট করে নিব। তো আমি আগে আমার পাসওয়ার্ডটা দিয়ে ওয়ালেটটা আনলক করে নিচ্ছি। একটু ওয়েট করুন, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আনলকে ক্লিক করব। তো আনলকে ক্লিক করবো, আমার পাসওয়ার্ডটা মেবি রং হয়েছে, আমি আবার ট্রাই করতেছি। এখন আবার আনলকে ক্লিক করব। আনলকে ক্লিক করার পর একটু লোডিং হবে, হওয়ার পর এখানে মেবি একটা কানেক্ট অপশন আসছে, কানেক্ট অপশানে ক্লিক করব। কানেক্ট অপশানে ক্লিক করার পর দুইবার ক্লিক করার পর আমার এটা কানেক্ট হয়ে যাবে। যাওয়ার পর আমার এখানে ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে। যেহেতু আমি একবার Faucet নিছি, এখন আর মেবি নিতে পারবো কিনা জানি না। তারপর আমি এখানে রিকোয়েস্ট Faucet নামে যে অপশান আছে এখানে ক্লিক করে দেখি হয় কিনা। তো মেবি এটা আমাকে দিবে Faucet ওয়েটিং কনফার্মেশন অপশানে চলে গেছে। যেহেতু এখানে সাকসেসফুল আসার পরে এখানে আমার এই যে zero point double zero four যে এরকম এরকম আপনাদের এখানে সিবিটিসি ফসেটটা শো করবে zero point double zero five. তো আমি এখানে যেহেতু ফসেটটা একবার নিচে, এখন আবার লোডিং দেখাচ্ছে, তো আমি আবার চলে যাব সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যাওয়ার পর এখানে টেস্টনেটের যে মেন লিঙ্কটা সেটা কপি করব। অফার লিঙ্কটা কপি করার পর আমরা চলে যাব মিসেস ব্রাউজারের চার্জ বারে। যাওয়ার পর এখানে লিঙ্কটা পেস্ট করব। পেস্ট করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে ওয়ালেট কানেক্ট নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে মেটামাস্কে ক্লিক করবেন। তো মেটামাস্কে ক্লিক করার পর আপনার এখানে হয়তোবা হবে না, বারবার ট্রাই করবেন একটু কষ্ট করে। তো আবার মেটামাস্কে ক্লিক করবেন। ক্লিক করলে আশা করি এবার হয়ে যাবে মেবি, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে একটু ওয়েট করব, যেহেতু পেজটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আমার এখানে ওয়ালেটে কনফার্মেশনটা যাবে। যাওয়ার পর আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি ওয়ালেটটা আনলক করে নেব। তো ওয়ালেটটা আনলক করে নিলাম পাসওয়ার্ড দিয়ে। নেওয়ার পরে এখানে ওয়ালেট কানেক্ট অপশন আসবে। আসার পরে আমরা কানেক্ট অপশানে ক্লিক করব। কানেক্ট অপশানে ক্লিক করলে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আমরা কি করব, উপরে রাখবো সিবিটিসি, নিচে রাখবো ইউএসডিসি, ঠিক আছে। যেহেতু আমি এখানে একটা সোয়াইপ করব, তারা কিন্তু এখানে বলছে আমাদেরকে সোয়াইপ করার জন্য, লিকুইডিটি অ্যাড করার জন্য। তো আমি কিছু পরিমাণ অ্যামাউন্ট এখানে বসাই দিলাম। দেওয়ার পরে এখানে নিচে দেখবেন সোয়াইপ অপশন আছে, সোয়াইপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়ালেটে কনফার্মেশন যাবে। ওয়ালেটটা কনফার্মেশন করলে আপনার এখানে ওয়াল সোয়াইপটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমার ওয়ালেটে ইয়েটা সোয়াইপটা সাকসেসফুল হয়েছে কিনা আপনাদের আমি এটা হিস্টোরি থেকে দেখাবো। হিস্টোরিতে ক্লিক করব। এখানে কিন্তু আমি দুইবার সোয়াইপ করছি। হিস্টোরিতে ক্লিক করার পর তাদের একটা এক্সপ্লোর আছে, নিজস্ব নেটওয়ার্কের এক্সপ্লোর, ওইখানে আমরা যাব, ব্লকচেইন এক্সপ্লোর। ওইখানে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো ওই এটা সাকসেসফুল হয়ে গেছে সোয়াইপটা, ঠিক আছে। যেহেতু এখানে কোনো নোটিফিকেশন আসে নাই, কিন্তু এক্সপ্লোরের মধ্যে সাকসেসফুল দেখাইছে, তাহলে সোয়াইপটা সাকসেসফুল। তো আমরা এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে লিকুইডিটি অপশন আছে, ড্যাশবোর্ড অপশন আছে, স্টেক অপশন আছে, বট অপশন আছে। প্রত্যেকটা ফিউচার্সে ক্লিক করে আমরা কি করব, এখানে কাজগুলা করব। তো যেহেতু এখানে এখন সার্ভার প্রবলেমের কারণে অনেকগুলা ফিচার্স কাজ করতেছে না, অনেক টাস্ক কাজ করতেছে না, আমরা তারপরে লিকুইডিটিটা একটু ট্রাই করে দেখব হয় কি না। যদি না হয় আমরা পরবর্তীতে নেক্সট টাইম আমরা ট্রাই করে দেখব হয় কিনা। তো আমরা লিকুইডিটি অপশানে ক্লিক করলাম, অ্যাড লিকুইডিটিতে ক্লিক করলাম, উপরে যে কোনো একটা টোকেন দিয়ে আমরা এখানে ট্রাই করব। তো আমরা সিবিটিসিটা সিলেক্ট করলাম, উপরে নিচে চুজ করব আমরা ইউএসডিসিটা, যেহেতু আমাদের ইউএসডিসি আছে এখানে, তাহলে আমরা এখানে ট্রাই করব। ট্রাই করার পর দিয়ে আমরা এখানে কিছু পরিমাণ অ্যামাউন্ট দিয়ে ট্রাই করা ট্রাই করে দেখব আমাদের এখানে লিকুইডিটিটা হয় কিনা। তো আমরা ইউএসডিসি নিচে দিয়ে কিছু পরিমাণ অ্যামাউন্ট দিলাম। যেহেতু এখানে ফুল অলরেডি এক্সিটেড দেখাচ্ছে, তাহলে আমরা এটা মেবি সার্ভারের কারণে হতে পারে অথবা কোনো প্রবলেমের কারণে হতে পারে, সেটা আমরা ইনশাল্লাহ সলভ করার ট্রাই করব। এখন আপাতত আমরা করতেছি না, পরে আপনারাও ট্রাই করে দেখবেন হয় কিনা। যেহেতু অফারটা নতুন আসছে, আমরাও এখানে নতুন জয়েন করতেছি, যেহেতু আমরা